বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে মোবাইলটা নিয়ে বসার একটাই উদ্দেশ্য, পিছনে কিছু পাখির ঘর আছে, এদিকে কিছু পাখির ঘর আছে, পাখির কিচিরমিচির শব্দটা অনেক মজা লাগে আমার কাছে। তো যাক, মোটামুটি ছোটোখাটো একটা গল্প নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি মনে করেন আপনার কাছে ভিডিওটা ভালো লাগে, তাহলে পেজটা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তবে প্রথমে আগে ভিডিওটা দেখবেন। এবার কাজের কথায় আসি। ওমান প্রবাসী ইসমাইল মিয়া, বাবার নাম আবুল কাশেম ভুইয়া, মায়ের নাম ফজিলাতুন্নেসা। চান্দু ভুইয়া বাড়ি, হাজারীগঞ্জ, 4 নং ওয়ার্ড, থানা শশীভূষণ, জেলা ভোলা। ইসমাইল হোসেন এবং নাটোর জেলার নাজমা আপা দুজনেই ওমান প্রবাসী। ওনারা দুজনেই ওমানের শেহনাজের সোলাবরি এলাকায়। দুজনেই বাংলাদেশি হওয়ার সুবাদে দুজনের সাথে দুজনের ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তাদের সম্পর্কটা এক পর্যায়ে বিয়ে পর্যন্ত গড়ায়। 13/10/2021 সালে তাদের বিয়ে হয়। এদিক ইসমাইল এদেশে অবৈধ ছিল। ইসমাইলের না আছে আকামা, না আছে পতাকা, না আছে কফিল, কোনো কিছুই ছিল না। কাগজপত্র বলতে কোনো কিছুই ছিল না। এখানে তাদের দিনগুলো মোটামুটি ভালোই কাটতেছে, ভালো কাটতে থাকে। কিন্তু ইসমাইলের মনে ছিল প্রতারণা। এটা কিন্তু অবশ্য নাজমা জানতো না। ভাই, আসলে কার মনে কি আছে এটা কেউ বলতে পারবো না। একমাত্র ওই যে কথা আছে না, চোরের মনে পুলিশ পুলিশ। আমার মনে কি আছে আপনি জানেন না, আপনার মনে কি আছে আমিও তা জানি না। কিন্তু ইসমাইলের মনে প্রতারণা এবং ছলচাতুরি ছিলই তো, এর মধ্যে নাজমা কিন্তু এই বিষয়গুলো বুঝতে পারতো না। নাজমা থেকে মাঝে মধ্যে ছলচাতুরি করে এভাবে সেভাবে টাকা পয়সা নিতে নিতে প্রায় 8 লক্ষ টাকার মতো নিছে নাজমার থেকে। 8 লক্ষ টাকার মতো নেওয়ার পরে বাস তাদের সংসারটা মোটামুটি কন্টিনিউ চলতেছে। ইসমাইল হঠাৎ করে একদিন ওমান পুলিশের চেকে যাইয়া ধরা খাইলো ওমান পুলিশের হাতে। ধরা খাওয়ার পরে নাজমা আপা অনেক চেষ্টা করছে ইসমাইলরে বের করার জন্য, কিন্তু পারে নাই। সবশেষ তারে 2024 সালের এই ফেব্রুয়ারি মাসে, 2024 সালের ফেব্রুয়ারি মাসে ওমান সরকারের পক্ষ থেকে তারে দেশে পাঠিয়ে দেওয়া হয়। দেশে যাওয়ার পরে নাজমা আপার সাথে তার সাথে একদম যোগাযোগ বন্ধ।
টোটাল যোগাযোগ বন্ধ করে দেয় ইসমাইল। অনেক চেষ্টা করে ইসমাইলের সাথে যোগাযোগ করার জন্য, যোগাযোগ করতে না পেরে নাজমা আপা অন্য পন্থায় হাঁটে। পরে যুগসূত্রে জানতে পারি ইসমাইল দেশে যে আরেকটা বিয়া করছে। দেখেন মানুষের কত মাইন্ড কত খারাপ, মানে রুচি কত খারাপ। দেশে যে আরেকটা বিয়ে করছে। প্রথমে একটা বউ ছিল দেশে, ওই বউটা নাকি আমি যেতটুক শুনছি বা যেতটুক জানছি, আমার যেতটুক বলছে, ইসমাইলের 22 লক্ষ টাকা নিয়ে ওই বউটা চলে গেছে। পরে যাকে এখানে বিয়ে করছস তার সাথে সংসার কর, সমস্যা কি? দেশে বিয়ে করছস ভালো কথা, বিয়ে আরেকটা কর, কারণ ইসলামে তো 4টা বিয়ের অনুমতি দেওয়া আছে। তুই বিয়ে একটা করছস দেশে, তার সাথে যোগাযোগ রাখ, তাদের সাথে দোনোজনের সাথে যাতে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে ওইরকম একটা রাস্তা তৈরি কর। এটা না কইরা নাজমার সাথে টোটাল যোগাযোগটাই বন্ধ করে দিস. তো তারপর যা হলো, এটা কিন্তু আমার বলার ভাষা নাই, আমি যে বলবো ওই ভাষাটাও মাঝে মধ্যে হারাইয়া ফেলি আমি। তার কিছু ভিডিও আমার কাছে আসছে, যে ভিডিওগুলো দেখলে আপনি নিজেও হতাশ হয়ে যাবেন, ভিডিওগুলো দেখলে আপনি নিজেও হতাশ হয়ে যাবেন। ওই যে কথায় আছে না, ইট মারলে পাটকেল খাইতে হয়, আমার ক্ষতি আপনি করবেন, আপনার ক্ষতি আরেকজন করার জন্য বইসা রয়েছে, এইটাই নিয়ম। ইসমাইল বিয়ে ঠিকই করছে, কিন্তু বিয়ের পরে মনে হয় না যে এক লোকমা ভাত কোনোদিন সুখে খাইছে। অবশেষে ইসমাইল সৌদি যাওয়ার জন্য তৈরি হতে থাকে। সৌদি যাওয়ার লাগিয়া ভিসা টিসা সবকিছু কথাবার্তা চলতেছে, বা এই দেশে থাকতেই মোটামুটি কথাবার্তা চলছে আমি যতটুকু জানি। কিন্তু যখন এই ভিসা টিসার লাগে সবকিছু লেগে চেষ্টা করতেছে, হ্যাঁ, তখন নাজমা আপা বিষয়টা শুনতে পারে। নাজমা আপা বিষয়টা শুনতে পাইরা নাজমা আপা চাইছিল তারা আটকানোর লাগিয়া। নাজমা আপা আটকাইতে যাইয়া অনেক চেষ্টা করছে নাজমা আপা ইসমাইলকে আটকানোর জন্য। এই ওমানে থেকে অনেক চেষ্টা করছে, এতটা চেষ্টা করছে যা বলার মতো না, কিন্তু নাজমা আপা পরে তারা আটকাইতে পারে না। আর নাজমা আপার আটকানোর একটাই উদ্দেশ্য ছিল, নাজমা আপা তার কাছ থেকে টাকা পাইতো 8 লক্ষ টাকা, 1 টাকা 2 টাকা না। ভালো কথা, তুমি বিয়ে করছো, আমার কাছ থেকে যে টাকাগুলো নিছো আমার টাকাগুলো আমারে দিয়ে দাও। নাজমা আপার কথা হচ্ছে ওটা। কিন্তু নাজমা আপা যে টাকা দিছে এটা ইসমাইল একবারে অস্বীকার করছে।
উনি যে কথা হয়েছে অভিযান, এই কথাটা সব মিথ্যা। কোনো এই যে টাকা পয়সা যে এই স্বর্ণ গয়না সব মিথ্যা।
ইসমাইল একবারে স্বীকারই করে নাই যে নাজমা আমার টাকা দিছে, এবং কি তাদের সাথে যে বিয়েটা হয়েছে
কোনো বিয়ে না স্বাধীনে মেয়েরা ইয়ে কোনো বিয়ে স্বাধীনে কোনো কিছু না, না কোনো কিছু নেই।
ঘর সংসারও করেন না।
বিদেশের বাইরে কোনো চলে না।
এই বিয়েটাও ইসমাইল অস্বীকার করছে।
কারণ অস্বীকার করার কিছু কারণও আছে, কিছু রিজনও আছে। কারণটা হচ্ছে, ইসমাইল নাজমারে যে বিয়ে করছে, নাজমা আপার কাছে কোনো প্রমাণ ছিল না। ইসমাইল কোনো প্রমাণ রাখে নাই, বিয়ে করছে ঠিক আছে, কোনো প্রমাণ রাখে নাই। এখানেও নাজমা আপা ব্যর্থ হয়ে গেছে। টাকা দিছে সেখানেও ব্যর্থ, তারপর আপনার বিয়ে যে করছে ওটাও ব্যর্থ, কারণ নাজমা আপার কাছে কোনো প্রমাণ নাই। আচ্ছা, ইসমাইলকে আটকানোর চেষ্টা করতে যাইয়া এক লোকেরে ধরছে, কিভাবে তাদের সাথে যোগাযোগ হয়েছে ওই বিষয়টা আমি জানি না। আমি যতটুকু জানি তাদের সাথে ফোনে যোগাযোগ হয়েছে। ওই লোক নাজমা আপার একটা আশ্বাস দিছে যে ইসমাইলরে কোনোভাবেই সৌদি যাইতে দেওয়া হবে না, ইসমাইলরে বাংলাদেশে আটকে রেখে দিবে। কে? যেই লোকের সাথে নাজমা আপার সাথে যোগাযোগ হয়েছে, ওই লোকের টাকাও দিছে অলরেডি 10,000। ওই লোক টাকা পাওয়ার পরে নাজমা আপার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সবকিছু ব্লক করে দিছে। আমার হাসিও পায়, আবার কষ্ট লাগে, সবকিছু ব্লক করে দিছে। এই দেশে 10,000 টাকা কামাইতে কত কষ্ট, একমাত্র যারা প্রবাসে আছে তারাই বলতে পারবো, যারা প্রবাসে আছে তারাই বলতে পারবো এই দেশে 10টা টাকা কামান কত কষ্ট। ব্লক করে দেওয়ার পরে আর ওই লোকের সাথেও যোগাযোগ হয় না। ইসমাইলও চলে গেল সৌদি আরবে। সৌদি আরব গেছে মনে হয় গত 6 তারিখে গেছে, কিছুদিন আগে, এই মাসের 6 তারিখে গেছে। তো আসলে যেটা বলতে চাইছি, এমন হাজারো নাজমারা এভাবেই মানে কি বলবো আর প্রতারণার শিকার হইতেছে কন্টিনিউ প্রতিদিন, এমন হাজারো নাজমা। আবার এমন হাজারো ইসমাইল প্রতারণার শিকার হইতেছে প্রতিদিন। তবে ইসমাইল এখানে প্রতারণা করছে, এটা কনফার্ম। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কখনো বিকাশ এবং নগদে বড় অঙ্কের কোনো লেনদেন করবেন না। যদি বড় অঙ্কের লেনদেন করেন তাহলে ব্যাংকে লেনদেন করবেন। ব্যাংকে লেনদেন করলে আপনার কাছে একটা ডকুমেন্টস থাকবে, একটা প্রমাণ থাকবো যখন আপনি ব্যাংকে লেনদেন করবেন। আর যদি ব্যাংকে লেনদেন না করেন তাহলে আপনার কাছে কোনো প্রমাণ থাকবে না, আপনি প্রতারণার শিকারও হইতে হবে না। একটা আছে 2000 টাকা, 1000 টাকা দিলেন, সেটা হচ্ছে অন্য বিষয়। 2000 টাকা, 1000 টাকা দিলেন, সেটা হচ্ছে অন্য বিষয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। হয়তো ভিডিওটা বানাইতে যে আমার অনেক ভুল বিভ্রান্তি হয়েছে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারই আমার ভবিষ্যতে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগতে পারে।
এমন আরও কিছু গল্প আমার কাছে আছে, যা কিনা আসলে আমার নক দেয়, নক দিয়ে তাদের হিস্টোরিগুলো বলে, কিন্তু বলল, ওই যে বললাম না, আমার ভিডিও বানানোর অত এক্সপিরিয়েন্স নাই। এই কারণে মনে করেন আমি ভিডিওটা বানাইতে গেলে মানে 10 বার চিন্তা করি ভিডিও বানাবো কি না, কারণ আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে ইনশাআল্লাহ ভিডিও বানাবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।